সম্মানিত ভাইয়েরা, আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখতেছেন, আমরা সরাসরি সম্পৃক্ত হয়েছি এক সীতাকুণ্ড ফকিরহাটের পশ্চিম পাশে মহিউসুন্নাহ মডেল মাদ্রাসায়। আমরা এখন আছি প্লে শ্রেণীতে। আপনারা প্রবাসী এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই লাইভ সম্প্রচার, দেখেন আমাদের ছোট ছোট এই বাচ্চারা, কোমলমতি শিক্ষার্থীরা, এখন আমরা তাদেরকে কালিমা শিক্ষাদান করতেছি। তারা কিভাবে সুন্দরভাবে পড়তেছে আপনারা সবাই দেখেন। এই আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে সারা বিশ্বের মানুষ দেখতেছে, আপনারা কি ভালো করে পড়বেন? যাদের আব্বু বিদেশে আছে তাদের আব্বু আম্মু দেখতেছে, যাদের দাদা দাদি নানা নানা নানি বিভিন্ন জায়গায় আছে, আপনাদের সবাই দেখতেছে। তাহলে আমরা সবাই পড়বো, ঠিক আছে? বলেন আমরা এখন কি পড়বো? কালিমা। কালিমা অর্থ কি? ঈমান। কালিমা অর্থ কি? ঈমান। সবাই বলেন কালিমা তয়্যিবা। মাশাআল্লাহ, আপনারা সবাই পাস করেছেন। বলেন কালিমা তয়্যিবা, কালিমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তয়্যিবার ওয়ার্তা আল্লাহু তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোন মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু তাআলার রাসূল। আপনাদেরকে হয়তো না, আপনারা শুধুমাত্র এক দুজনে পড়তেছে, আর কেউ পড়তেছেন না। জোরে জোরে পড়েন, বলেন কালিমা। আপনারা কি টিফিন ছুটে খাইতে চান? তাহলে সবাই একসাথে দাঁড়ান, সুন্দর করে পড়েন। বলেন কালিমাই শাহাদাত, কালিমাই শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না। এই একজন হইতেছে, আপনারা পড়েন না কেন? কি সমস্যা? হ্যাঁ, আপনাদেরকে আজকে টিফিনের ছুটি দেওয়া হবে না, শুধু শুধু মিরাজকে ছুটি দেবো। আর যারা পড়বেন না তাদেরকে টিফিনের ছুটি নাই। একটু পরে টিফিনের ছুটি হবে। জোরে জোরে পড়েন, বলেন আশহাদু আল্লাহ, হাত ছাড়েন, হাত ছাড়েন। আশহাদু আল্লাহ ইলাহা। আমার বলার একটু বড় বলবেন, আশহাদু আল্লাহ ইলাহা। মাশাআল্লাহ, সবাই সুন্দর আওয়াজ হয়েছে। আপনাদের সবাইকে সারা বিশ্ব থেকে দেখতেছে। আর একটু জোরে বলেন, আশহাদু আল্লাহ ইলাহা। আমার বলার একটু পরে বলবেন, ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাতের ওয়ার্তা আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত। মাশাআল্লাহ, সবার সুন্দর আওয়াজ হচ্ছে। আর কোন মাবুদ নাই। আমি আর সাক্ষ্য দিতেছি যে এই আজকে আপনাদেরকে ছুটি দেবো, মেয়েদেরকে ছুটি দেবো না, মেয়েদের আওয়াজ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা রাসূল। মাশাআল্লাহ, যান সবাই টিফিন খেয়ে নেন।